Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. 1929 সালে ডক্টর হান্স বার্জার ইলেকট্রোএনসেফালোগ্রাম ECG যন্ত্র আবিষ্কার করেন এবং এই যন্ত্রের মাধ্যমে মানুষের মস্তিষ্ক তরঙ্গ ব্রেইন ওয়েভ পরিমাপ করেন। এবং এটা ছবিটা দেখতে পাচ্ছেন যে আমাদের মস্তিষ্কের যে প্যাটার্ন ব্রেন ওয়েভ, এখানে উনি একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ, উনি এখানে পাঁচটা লেভেলের কথা বলেছেন। তো আমরা দেখি যে প্রথমে হচ্ছে যে গামা লেভেল। গামা লেভেলের আমাদের the brain wave মস্তিষ্কের ফ্রিকোয়েন্সি সেটা হচ্ছে 27 সাইকেল থেকে তার বেশি, এবং হচ্ছে তারপর হচ্ছে beta level, alpha level, theta level এবং ডেল্টা লেভেল, এই পাঁচটা লেভেলের কথা বলেছেন। এবং দেখা যাচ্ছে যে এই যে গামা লেভেল এবং বিটা লেভেল, এটা হচ্ছে যে স্থান কাল সীমাবদ্ধ বাহ্যিক চেতনা, মানে ওই অবস্থায় মানুষ যে যে পরিবেশে থাকে, যে যে সিচুয়েশন থাকে, সেখানকার মাধ্যমে সে নিয়ন্ত্রিত হয়। এই যে হচ্ছে যে আলফা লেভেল, থিটা লেভেল এবং ডেল্টা লেভেল, এই যে এই লেভেলের মাধ্যমে একটা মানুষ তার অন্তর্গত অন্তঃচেতনা, অতিচেতনা, প্রজ্ঞা স্থানকাল দ্বারা সীমিত নয় এবং অন্তঃচেতনা, মানে এখানে এই অবস্থায় থাকলে মানুষ পরিবেশ পরিস্থিতির নেতিবাচকতাকে নিয়ন্ত্রণ করতে পারে। দেখুন অনেক চমৎকার। বলা হয়েছে যখন গামা লেভেলে থাকে তখন একটা মানুষের কী কী লক্ষণ দেখা হয়। ক্রোধ এবং অতি উত্তেজিত হয়, কোনো কথা শুনতে চায় না, তাই বলা যে খুবই রাগান্বিত হয়ে যায়, তারপর কি মানে রাগে ফেটে পড়ে, তার অহংকার বেশি হয়, বা হচ্ছে যে ওই ব্যক্তিটা মানে মানুষকে সহ্য করতে পারে না, নেতিবাচক কোনো কিছু দেখলে তার মধ্যে উত্তেজিত অবস্থা তৈরি হয়। এবং দেখেন তখন ওই ব্যক্তি কি হয়, ওই স্থান পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, নিজে থেকে প্রজ্ঞা দিয়ে বুদ্ধি দিয়ে ওই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারে না। তারপরে এটা বলা হচ্ছে যে এটা 27 স্কেলের ক্ষেত্রে, 27 সাইকেলের ক্ষেত্রে। আর এখানে হচ্ছে যে বিটা স্কেল 14 থেকে 26 সাইকেল। এখানে কি যে জাগ্রত অবস্থা মানে সক্রিয় থাকে এবং গভীর মনোযোগ এবং দুশ্চিন্তা ক্ষোভ। বিটা স্কেলেও মানুষ স্বাভাবিক থাকতে পারে না এবং স্থানকাল সিচুয়েশন তার প্রোঅ্যাক্টিভ হতে পারে না, প্রতিক্রিয়াশীল হয়। তারপরে এখানে আমরা আলফা লেভেল 8 থেকে 13 সাইকেল, এখানে মনের প্রশান্ত অবস্থা, স্থিরকৃত অবস্থা, মেডিটেশন এবং শিথিলায়নে এই ওয়েভ বজায় থাকে এবং ভাবাবেগ বা কোনো ধরনের ক্ষোভ সৃষ্টি হলে এই ওয়েভ সেট পড়ে। একটা মানুষ যখন নিজের মস্তিষ্ক নিজের মধ্যে ডুব দেয়, আত্মান্বেষী হয়, তখনকার যে অবস্থা সেটা হচ্ছে যে আলফা লেভেল। আলফা লেভেলে মানুষ প্রশান্ত হয়, খুব সুন্দর করে সিদ্ধান্ত নিতে পারে, সমস্যাকে সম্ভাবনায় রূপান্তর করতে পারে। তাহলে থিটা লেভেল, থিটা লেভেলটাকে কি বলা হচ্ছে যে আমরা 4 থেকে 7 সাইকেল। এখানে কি গভীর নিদ্রার পূর্ব অবস্থা, আমরা যখন খুব ঘুমিয়ে পড়ি তার আগের অবস্থাটা, এবং থিটা লেভেলে হচ্ছে উচ্চ স্তরের সৃজনশীলতা এবং সচেতনতার স্তর। মেডিটেশনকালে যতটা মানে এখানে বলা হচ্ছে যে এই থিটা লেভেলটা একটা সৃজনশীল অবস্থা একটা মানুষের, এবং ঘুমের পূর্ব অবস্থা। তারপরে ডেল্টা লেভেল, এই ডেল্টা লেভেল আমরা গভীর ঘুমে নিমগ্ন হয়ে যাই এবং এখানেও দেখা যাচ্ছে যারা ভালো ব্যক্তি ঘুমের মধ্যেও তারা অনেক কিছু রোমন্থন করতে পারে, অনেক আবিষ্কার করতে পারে।
তো মোটামুটি যে পাঁচটা আমাদের মস্তিষ্কের ওয়েভ নিউরোসায়েন্স, স্নায়ু বিজ্ঞান মতে, এবং বিজ্ঞানীরা দেখেছে যে একটা মানুষের মস্তিষ্কটাতে কীভাবে কাজ করে, সাইকোলজি মনোবিজ্ঞান কাজ করে, কিন্তু আমাদের মস্তিষ্কের যে ফরমেশন, নিউরোসায়েন্স, স্নায়ু বিজ্ঞান মতে, এই যে আমরা যদি নিজেকে যদি এই জায়গায় রাখতে পারি আলফা লেভেলে, মনটাকে প্রশান্ত অবস্থায়, তাহলে সেই অবস্থাটার মধ্যে দিয়েই আমাদের শরীরে রোগ নিয়ন্ত্রণ করতে পারবো, সুস্থ থাকতে পারবো। নেতিবাচকতাকে আমরা নেতিবাচকতার প্রতি আমরা প্রতিক্রিয়া না দেখিয়ে ওই নেতিবাচকতা ইতিবাচকতায় রূপান্তর করতে পারবো। জীবন আমাদের সাফল্যমণ্ডিত হবে, আমরা সুন্দর হবে। সবাই ভালো থাকবেন। Thank you.